নমস্কার, আপনারা দেখছেন TV 24 বাংলার সঙ্গে রয়েছি আমি সুস্মিতা। শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
নিম্নচাপের ভ্রুকুটি, সপ্তাহান্তে বৃষ্টিতে ভিজবে বাংলার এই জেলা। আপাতত রাজ্যে বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশ মুখ ভার থাকলেও কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে নিম্নচাপের কারণে উত্তাল হবে বঙ্গোপসাগরে। সের মধ্যেই মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, তবে বৃষ্টির পরিমাণ হবে কম। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং ও সংলগ্ন 5 জেলাতেই। শনিবার ও রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সোশ্যাল মিডিয়ায় পাল্টা স্লোগান পুলিশ আধিকারিকদের। আরজিকর কাণ্ডের জেরে দিনভর সোশ্যাল মিডিয়ায় পুলিশকে নিশানা করেছে আমজনতা। একের পর এক স্লোগানে তাদের ভূমিকা নিয়ে তোলা হয়েছে প্রশ্ন। আরজিকর কাণ্ডের সাধারণ মানুষের চোখে এক প্রকার ভিলেন পুলিশ। পুলিশকে কেন্দ্র করে পুলিশের বিরুদ্ধে গড়ে ওঠা বাক্যবাণ ব্যাপক প্রভাব ফেলেছে পুলিশ মহলে। তাই এই পরিস্থিতিতে পাল্টা জবাব দিতেই সমাজ মাধ্যমে সুর চড়াচ্ছেন পুলিশ কর্মীরা। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পুলিশ পাল্টা স্লোগান, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করেই হচ্ছে বড়। রোজভ্যালির টাকা ফেরত পাবেন আমানতকারীরা। শুরুতেই 19 কোটি 40 লাখ দিল ইডি। লোকসভা ভোটের আগে বাংলায় এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাবি করেন, দ্রুত দুর্নীতির জন্য যে টাকা বাজেয়াপ্ত করা হয়েছে সেসব ফেরত দেওয়া হবে রাজ্যবাসীকে। রোজভ্যালির কয়েক হাজার আমানতকারী তাদের টাকা ফেরতের দাবি তোলেন। সে দায়িত্বেই বর্তায় অ্যাসেট ডিসপোজাল কমিটির ওপর। রোজভ্যালির যে সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে তার মূল্য হিসাবে এদিন 19 কোটি 40 লাখ টাকা ইডি কমিটিকে দেয়। আমানতকারীদের জন্য নির্দিষ্ট ওয়েবসাইট দেওয়া হয়েছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে।
চলন্ত ট্রেনে আগুন, তীব্র চাঞ্চল্য। স্টেশন শিয়ালদা বনগাঁ শাখায় ব্যাহত রেল চলাচল। বৃহস্পতিবার বিকেল নাগাদ আপ বনগাঁ লোকাল সংহতি স্টেশনে পৌঁছানোর আগেই চাকায় আগুন জ্বলতে দেখেন যাত্রীরা। চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে চালককে বলে ট্রেনটি থামানো হয়। আতঙ্কে ট্রেন থেকে নেমে পড়েন সকলেই। প্রায় 2 ঘন্টা ব্যাহত হয় ট্রেন চলাচল। আগুনের কবলে পড়া ট্রেনটিকে লাইন থেকে সরানো যায়নি, ফলে আপ লাইনের ট্রেনগুলি বনগাঁ পর্যন্ত চলছে না। আপ লাইনের সমস্ত ট্রেন আপাতত হাবড়া পর্যন্ত চলছে। আজকের মতো নজরে রাজ্য এ পর্যন্তই। নমস্কার।